Hey guys, welcome back to my channel Blue Diary. আশা করছি সকলে ভালোই আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে এসেছি নিউ টাউন হস্তশিল্প মেলাতে, যেটা প্রত্যেক বছর কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে হয় এবং এইবারে যেন একটু বেশি লেট করে হলো, আগের বছর ডিসেম্বর নাগাদ হয়ে গেছিলো, এবারে জানুয়ারি আঠেরো তারিখ থেকে বসেছে। আজকে উনিশ তারিখ, আজকে আমি এসেছি। তো চলো যাওয়া যাক। এখন ঢুকছি চৌত্রিশ নম্বর স্টলে। এখানে সব আছে ঘর সাজানোর যে ফুলগুলো হয়, এগুলো বেশ সুন্দর।
হ্যাঁ, এটাকে বলে নাগা মাথা বলে।
হ্যাঁ, নাগা মাথা কি হয় এটা?
নাগা মাথা মানে বলতে ওই যে ট্রাইবেল যারা জঙ্গলি, ওই ট্রাইবেল।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলো?
দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো টাকা।
কিন্তু এটার দাম পাঁচশো। ফেলছে।
কি দিয়ে তৈরি এটা?
ওটা কাঠ দিয়ে, গামা কাঠ দিয়ে তৈরি।
আচ্ছা
আমার হাজব্যান্ড, আমি তো তৈরি করি না, আমার হাজব্যান্ড তৈরি করে।
আচ্ছা,
আমি ঘষাঘষি করি,
ডিজাইনগুলো করেন নাকি?
ডিজাইনগুলো ওই করে, আমি শুধু ওই যে সিরিজ দিয়ে ঘষাঘষি করি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো।
এটা কি দিয়ে তৈরি?
কাঠ, গামা কাঠ দিয়ে একই।
কাঠ। এটা গামা কাঠ। আচ্ছা, বাহ, ঘর সাজানোর খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে জিনিস পেয়ে যাবে তোমরা। প্রচুর প্রচুর জিনিস আছে। এটা কি কফি মাগ? কত এটা? এটা বাঁশ দিয়ে তৈরি হয়েছে। কত করে এই কফি মাগগুলো? আশি টাকা। কাঠের এগুলো গন্ডার। কালোগুলো দেখতে যেন বেশি ভয়ানক লাগছে।
নশো,
এটা নশো বড়টা, আর এই ছোটগুলো
ছোটোগুলো পাঁচশো,
পাঁচশো।
এটা
তো আপনার কাছে তো আরো ছোট কাপ রয়েছে, এগুলো কত করে?
হুম, এগুলি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। ছোট, সেই তো, যত ছোট তত বেশি দাম নাকি?
কাজ কাজ তো বেশি হয় এটাতে, ছোট ছোট জিনিসে কাজটা বেশি করতে হয়, খাটতে বেশি হয়।
হ্যাঁ, খাটতে বেশি হয়।
এই এটাকে কাটিং করতে, এটা এটাকেও কাটিং করতে সময় লাগে, কিন্তু এটা বড় জিনিস যেহেতু সুবিধে হয়, এটাকে অসুবিধে হয়, এই আর কি।
হ্যাঁ,
এটা জাস্ট শোপিস,
আচ্ছা, শোপিস। আচ্ছা আচ্ছা, কত এটা?
এটা একশো টাকা।
একশো।
হ্যাঁ, এই যে উনি এবারও পেলেন।
ও আচ্ছা, রাজ্য পুরস্কার পেয়েছেন আপনি। পঁয়ত্রিশ নম্বর স্টল, দ্বারকেশ্বর বাঁকুড়া, শাড়ি। তো চলো শাড়ির মধ্যে কি কি আছে। আচ্ছা, এখানে শাড়ি ছাড়াও আরো অনেক কিছু আছে, ঠাকুর আছে।
এগুলো কি পিতলের?
হ্যাঁ। কোনটা? সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। আর এই এই বড়টা?
এটা সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার। কাঠ দিয়ে তৈরি। এগুলো কত করে? তিরিশ। আর এই নৌকো?
সব তিরিশ,
সব তিরিশ। আচ্ছা, এই চাবির রিংগুলো তিরিশ করে। এটা আছে বক, হরিণ, আর এখানে আছে হরিণের মাথা। হরিণের মাথাগুলো কত করে?
হরিণের মাথা আছে বারোশো,
বারোশো।
ওইটা আছে তোমার বাইশশো টাকা পেয়ার।
আচ্ছা, বাইশশো টাকা পেয়ার। আচ্ছা, দুটো মিলিয়ে তাই তো? আচ্ছা, এটা কি? কি এটা গরুর মতো লাগছে, এটা কি গরু নাকি? গরু, ষাঁড়। আচ্ছা, সে বিষ্ণুপুরের সিল্ক। মাটির প্রচুর জিনিস রয়েছে, কাপ, এগুলো ভাঁড়গুলো, এই ভাঁড়গুলো এই ভাঁড়গুলো কত করে?
হলো আশি, ওইটা তিরিশ,
তিরিশ। ভাঁড়টা জগ।
ওটা থ্রি হান্ড্রেড, তিনশো।
কোথা থেকে এসেছেন আপনি?
বাঁকুড়া বিষ্ণুপুর।
আচ্ছা, নিজে বানান আপনি এগুলো?
হ্যাঁ, আমাদের প্রোডাকশন।
আচ্ছা, বাহ। এগুলো আর এগুলো আগে গ্রাম বাংলায় ইউজ হতো, এখন আর সেরকম ভাবে দেখা যায় না। এখানে দেখো রয়েছে আবার মাটির বোতল, কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এতে কিন্তু জল রাখলে জলটা ঠান্ডাও থাকবে। ষাট টাকা কাঠের চিরুনি।
কোন কাঠ এটা?
এগুলো কি নারকেলের খোলের নাকি?
নিম, নারকেল,
হ্যাঁ, বাহ। কত করে এটা?
একশো কুড়ি।
আচ্ছা,
ফল খাবার।
ও কাঁটা, ফল খাবার কাঁটা, কাঠের তৈরি। বাহ, বেশ সুন্দর তো। এগুলো সব ওই নারকেলের খোলের না?
নারকেল।
আর এটা
এটা পেন স্ট্যান্ড, কাঠের।
কিসের? এটা কাঠের, ওই কাঠের গুঁড়ি নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কত করে এটার দাম?
ওটা দেড়শো টাকা।
দেড়শো। কাঁটাগুলো তিরিশ।
চার হাজার পাঁচশো।
সুন্দর কিন্তু এটা বানিয়েছে। কি বানাচ্ছেন আপনি?
এটা দোয়াত কলম সরস্বতী পুজোর।
ও আচ্ছা, কত করে?
ছোটটা আছে ফর্টি কাঠি দিয়ে, আর বড়টা আছে ফিফটি কাঠি দিয়ে।
হ্যাঁ,
বুক মার্ক আছে ফর্টি করে। বুক মার্ক এই যে বইতে যে আমরা যে মার্ক করি, মার্ক হিসেবে ব্যবহৃত হয়।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এই যে এভাবে বুক মার্ক হিসেবে ব্যবহৃত হয়।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। কত ওটা?
এইগুলো ফর্টি করে।
ফর্টি।
দুয়ারে সরকার সবাই।
কত করে?
পাখাগুলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এই যে আরো বানানো হচ্ছে যে,
দেখি। আচ্ছা,
কিনেই বানিয়েছি।
কি
এগুলো চাবি দিন।
চাবির রিং? আচ্ছা, ওই দেয়ালে টাঙিয়ে রেখে দিয়ে ওইগুলো।
হ্যাঁ হ্যাঁ। দুয়ারি সরকার সবার প্রয়োজন ও জনগণ, দুয়ারি সরকার সবার প্রয়োজন। খাদ্য সুরক্ষা কার্ড থাকলে পরে চাল আটা গম দেবে ঘরে ঘরে, বিনামূল্যে দেবে সবাই, করো আবেদন ও জনগণ। দুয়ারি সরকার সবার প্রয়োজন, দুয়ারি সরকার সবার প্রয়োজন ও জনগণ, দুয়ারি সরকার সবার প্রয়োজন। কঠিন অসুখ হলে পরে সাতশো সাথী কার্ড থাকলে পরে অপারেশনের হবে প্রয়োজন ও জনগণ, দুয়ারি সরকার সবার প্রয়োজন, দুয়ারি সরকার সবার প্রয়োজন ও জনগণ, দুয়ারি সরকার সবার প্রয়োজন।
চেয়ারটা একটু সরিয়ে নিয়ে বসতে।
ফসল ক্ষতি হলে পরে কৃষক বন্ধু থাকলে পরে সবাই মিলে টাকা পাবে, শুনেন সর্বজন ও জনগণ, দুয়ারি সরকার সবার প্রয়োজন, দুয়ারি সরকার সবার প্রয়োজন ও জনগণ, দুয়ারি সরকার সবার প্রয়োজন। একশো দিনের বই থাকলে পরে কাজ পাবে ঘরে ঘরে, সবাই মিলে পাবে কাজ, শুনেন বন্ধুগণ ও জনগণ, দুয়ারি সরকার সবার প্রয়োজন, দুয়ারি সরকার সবার প্রয়োজন ও জনগণ।
এটা পাখির বিয়ে।
আচ্ছা,
হ্যাঁ, পাখির বিয়ে নিয়ে গান আছে, মাছের বিয়ে নিয়ে গান আছে।
পাখির বিয়েতে একটু শোনান।
ওই সোনা মনির বিয়ে দেব ভাই, চলো সবাই, ময়না পাখির বিয়ে দেব ভাই, শালুক পাখির বিয়ে দেব ভাই, চলো সবাই, টিয়া পাখির বিয়ে দেব ভাই।
কি বানাচ্ছেন এটা?
এটা জগন্নাথ বানাচ্ছি।
জগন্নাথ।
হ্যাঁ,
আচ্ছা, এই টি শার্ট গুলো কত করে বিক্রি করছেন?
সাড়ে তিনশো টাকা।
সব যে কোনো ডিজাইন? আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনি?
পশ্চিম মেদিনীপুর।
আচ্ছা।
কেমন আছে বাচ্চাদের গুলো কেমন?
আড়াইশো, বাচ্চাদের আড়াইশো, বড়দের চারশো,
আচ্ছা, এইগুলো বাচ্চাদের, এগুলো আড়াইশো, আর এগুলো বড়দের
হুম সাড়ে চারশো।
সাড়ে চারশো, সাড়ে চারশো।
হ্যাঁ, বড়দের সাড়ে চারশো।
ও ধোয়ার পরে এগুলো উঠবে না কালার?
না, কালার যাবে না, এগুলো সব ফ্যাব্রিক কালার আছে, এশিয়ান পেন্ট রয়েছে।
ফেব্রিক কালার আছে তাই না? হুম হুম।
প্রত্যেকটা কালার সব আলাদা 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 আলাদা।
আচ্ছা
এই
দেখি একটু, কত এটা? হ্যাঁ, সাড়ে পাঁচশো। লক্ষ্মী কত দিয়ে বিক্রি করবেন এগুলো?
সাতশো টাকা।
ছশো টাকা। আচ্ছা, এইদিকে আরো লক্ষ্মী, আচ্ছা প্যাঁচা আছে। পাট দিয়ে না দড়ি, কি দিয়ে তৈরি? পাট, পাটের দড়ি,
এবারে মেলায় মেলা প্রাঙ্গণে
পাটের দড়ি দিয়ে তৈরি। কি সুন্দর সুন্দর কিউট কিউট
অর্থাৎ তাঁত ও বেতের আসবাবপত্র মৃৎশিল্পের
পুতুল এখানে অনেকগুলো রয়েছে।
শিল্পীরা,
এই এই বড়গুলো কত করে? এই যে এটা দুশো আশি।
তাঁতবেদ ও কাপড়
আর এই ছোটগুলো কুড়ি। আর এদিকে এই গণেশ টাইপের যেগুলো রয়েছে
রাজ্য হস্তশিল্প মেলা দু হাজার পঁচিশ এই মেলা দু হাজার পঁচিশ সেরা সেরা হাতের কাজের সম্ভার নিয়ে রাজ্য হস্তশিল্প মেলা দু হাজার পঁচিশ।
চল্লিশ। আর এগুলো এগুলো একশো করে। এটা বেশ কিউট। বেলা এই মেলাটা বেশি ভিড় হয়, তোমরা যদি দুপুরের দিকে আসো তখন কিন্তু অনেক ফাঁকা পাবে। এখানে রয়েছে ঠেকা, এগুলো চুবড়িগুলো, এগুলো কি ঢাকনা দেওয়া চুবড়ি না? আচ্ছা, কত করে এগুলো? আশি। এগুলো মনে হয় টেবিল ল্যাম্প, তার সাথে আছে ঠাকুর, আরো অনেক কিছু আছে। এই যে এখানে যেমন একটা বর বউ করা রয়েছে, এখানে একটা,
টেরাকোটার কাজ, মালদা মুর্শিদাবাদের শোলার কাজ, কুচবিহারের শীতলপাটি।
এই যে এই যে ওপরে
পাশে থাকুন, নিজের পছন্দ মতো কেনাকাটা করুন।
কি নাম এটা?
রাজ্য মেলা দু হাজার পঁচিশ।
ক্যালিডোস্কোপ।
রাজ্য হস্তশিল্প মেলা দু হাজার পঁচিশ। রাজ্য হস্তশিল্প মেলা দু হাজার পঁচিশে আপনারা পাবেন পূর্ব ও পশ্চিম
তো পুরো মেলাটা জুড়ে কিন্তু এরকম হাতের কাজের দোকানেই ভর্তি, পুরো মানে বিভিন্ন জায়গা থেকে ওনারা এসেছেন বিভিন্ন রকমের হাতের কাজ নিয়ে। এবং এই মেলাটা কিন্তু আগের বছর বসেছিল ইকো পার্ক এক নম্বর গেটের কাছে, সেখানে কিন্তু মানে প্রচুর বড় বসেছিল এবং সেই অনুযায়ী এই বছর এখানে যেটা বসেছে এটা হচ্ছে সেন্ট্রাল মলের একদম বাইরেটাতেই। তো সেখানে একটু ছোট মতো বসেছে, কিন্তু বেশ ভালো, বেশ অনেক নতুন নতুন জিনিসও দেখলাম আগের বছরের তুলনায় এই বছর অনেকে নিয়ে এসেছে। আর এই মেলাটা থাকছে খোলা হচ্ছে একটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত। তো তোমরা যারা যারা আসতে চাও এসে একবার হলেও ঘুরে যেও, বিভিন্ন প্রচুর জিনিস পাবে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।